হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুকে সবসময় অ্যাক্টিভ একজন সাকিবিয়ান জান্নাতুল পলি আপু আছে। আপু কিন্তু ব্যক্তিগতভাবে অনেক অসুস্থ, কিন্তু তারপরও আজকে এই যে শাকিব খানের ভালোবাসা টানে এখানে উপস্থিত হয়েছে। আপু কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি।
আপনি তো অসুস্থ, তারপরও এই যে অসুস্থতার ভিতরে এখানে আসলেন, কেমন লাগছে?
মানে বুঝেন তো, সাকিবিয়ান, শাকিব খানের কোনো কিছু হলে আমরা আর ঘরে থাকতে পারিনা।
তুফান ভাই আছে, তুফান ভাই কি অবস্থা, কি মনে হচ্ছে?
ইনশাল্লাহ আমরা সফল হব, কারণ এটা স্যাম্পল, সারা দেশ থেকে শাকিব খানরা ডাকা মাত্র চলে আসবে।
আমাদের আনকাট সার্টিফিকেশন যেটা আমাদের দরকার, সেই বিষয়ে কিছু বলেন, যেটা আমরা চাই, এটা দাবি আদায় না করে আমরা যাব না।
আমরা আমাদের আনকাট সার্টিফিকেশন না পাওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সার্টিফিকেশন না পাবো, দুপুর 1টা পর্যন্ত আমরা শুনেছি যে দিয়ে দেওয়ার কথা, আমরা এখান থেকে সরব না সার্টিফিকেট হাতে না নেওয়া পর্যন্ত।
আমরা এখান থেকে যাব না।
তো বন্ধুরা তোমরা শুনলে, অবশ্যই আমরা আমাদের দাবি আদায় করে এখান থেকে বিদায় নেব।